নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত বৃশ্চিক রাশি রাশিফল নিয়ে আলোচনা করব। এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ সেটা যেমন জানবো, তেমনি প্রথমেই কিন্তু আমরা আসব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা কোথায়, অর্থাৎ এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত আছে, কারণ গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই রাশিফল, এই আলোচনা। রাশিপতি মঙ্গল কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থিত, সাথে শনি এবং শুক্রের অবস্থান। বাকি গ্রহদের মধ্যে মীন রাশিতে রাহু, রবি এবং বুধের অবস্থিতি, মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান, বৃষ রাশিতে চন্দ্রের অবস্থিতি, কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে অর্থাৎ পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়ের মধ্যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের সময়টা কেমন, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন যাবে, যারা শিল্পী কলাকুশলী, যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সমাজে বিভিন্ন স্তরের মানুষ যারা বৃশ্চিক রাশির, তাদের জন্যই এই আলোচনা। এবার আসবো মূল আলোচনায়। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। রাশিপতি চতুর্থ রাশিতে, চতুর্থ রাশিপতি শনির সাথে অবস্থানের কারণে এবং রাশিতে রাহু এবং শনির দৃষ্টি থাকায় এই সময় কিন্তু শারীরিক ক্ষেত্রে খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। মাঝে মধ্যেই কিন্তু শারীরিক অসুস্থতা দেখা দেবে, বিশেষত উচ্চ রক্তচাপজনিত সমস্যা, হার্টের সমস্যা, বাতজনিত কোনো সমস্যা অর্থাৎ ব্যথা বেদনার সমস্যা বৃদ্ধি পাবে, মাথার যন্ত্রণা কিংবা মাথা ঘোরা অথবা চোখের কারণে কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। গ্রহগত অশুভ অবস্থান এবং দৃষ্টির কারণে এই সময় কিন্তু কোনো রকম চোট আঘাত কিংবা রক্তপাতের সম্ভাবনা থাকছে। সুতরাং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, নজর রেখে চলতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র বিশেষত শুভই বলা চলে, কারণ চতুর্থ রাশিপতি চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হয়, এখানে প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকছে। পড়াশোনায় একটা মনোযোগিতা এবং তার সাথে সাথে পরিশ্রম করার মানসিকতাও কিন্তু এই সময় দেখা দেবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যার অধিপতি অর্থাৎ পঞ্চম রাশিপতি বৃহস্পতি ষষ্ঠ রাশিতে এবং পঞ্চম রাশিতে একাধিক পাপগ্রহের অবস্থানে এই সময় উচ্চ বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে বিশেষ সংযত, বিশেষ সতর্কভাবে থাকতে হচ্ছে, নতুবা কিন্তু পরীক্ষার সঠিক মূল্যায়নে এখানে কিন্তু বাধা দেখা দেবে। বেশ পরিশ্রমের মাধ্যম দিয়ে এখানে সফলতা অর্জন করতে হবে যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। অর্থনৈতিক ক্ষেত্র এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের প্রথম দশ দিন আর্থিক উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে এবং সঞ্চয়ের দিকটাও যথেষ্ট ভালোই আশা করা যায়। তবে বাকি সময়টা প্রথম দশ দিনের পর থেকে বাকি সময়টা কিন্তু এই সময় অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রে ধারাবাহিকতা একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা, তার সাথে সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাঘাত ঘটবে। ব্যয়ের কারণে এই সময় জমানো পুঁজিও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। চিকিৎসা সংক্রান্ত কারণে বেশ কিছু অর্থ কিন্তু এই সময় ব্যয় হবে। সুতরাং অর্থনৈতিক বিষয়ে প্রথম দশ দিন বাদ দিয়ে বাকি সময়টা বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হবে। কর্মরাশিপতি পঞ্চম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কর্মক্ষেত্রে একটা শুভত্বের বার্তা থাকলেও যেহেতু রাহুর সাথে অবস্থিত থাকছে, এই সময় কিন্তু কর্মক্ষেত্রে সাবধানতা নিয়ে চলতে হবে। সহকর্মীদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে যেমন নজর রাখতে হবে, তেমনই কিন্তু কর্মক্ষেত্রে যাতে কোনো রকমভাবে কর্মে কোনো ভুলভ্রান্তি না হয় সেদিকে নজর রাখতে হচ্ছে। হঠকারী বশত কোনো রকম সিদ্ধান্ত এই সময় না নেওয়াটাই ঠিক হবে, নতুবা কিন্তু কর্মজীবনে একটা খারাপ প্রভাব আসার সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে এই সময়টা বিশেষত শুভই বলা চলে। এই সময় আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ এই সময় আশা করা যায়। যারা খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা বস্ত্র ব্যবসায়ী, যারা গৃহের সাজসজ্জা দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিক্স দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত, অর্থাৎ প্রসাধনী দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা থাকছে। দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভ ভালো মন্দ মিশিয়ে চলবে। বেশিরভাগ সময় কিন্তু এই দাম্পত্য ক্ষেত্র খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। মতবিরোধ মনোমালিন্য দেখা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ এই সময় কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা, পারিবারিক সুখ শান্তি ব্যাহত হবে। সম্পত্তিগত কারণে এই সময় কিন্তু পারিবারিক সুখ শান্তি ব্যাহত হতে পারে এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও কিন্তু মতভেদ মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা আছে। মার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো হলেও বাবার শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা এই সময় দেখা দেবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা শুভ নয়, বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা যেমন থাকছে তেমন অন্য সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা শুভ এবং যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন, পেশাগত কারণে এই সময় কিন্তু নানা রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। যোগাযোগের ক্ষেত্রে বাধা এবং আর্থিক ক্ষেত্রেও কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। যারা শিল্পী কলাকুশলী তাদের এই সময় আর্থিক ক্ষেত্র শুভ এবং যোগাযোগ যথেষ্ট ভালোই আশা করা যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য মার্চ মাসের ষোলো তারিখ, পঁচিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এপ্রিল মাসের তিন তারিখ, সাত তারিখ, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা তাদের জন্য মার্চ মাসের সতেরো তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং এপ্রিল মাসের এক তারিখ, আট তারিখ, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা তাদের জন্য মার্চ মাসের আঠেরো তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং এপ্রিল মাসের দু তারিখ, ছ তারিখ, ন তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ নৈঋত কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার মঙ্গলবার এবং সোমবার। যে কোনো শুভ কাজের জন্য মঙ্গলবার অথবা সোমবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে শুভ রং হিসেবে কমলা রং এবং সাদা রং, যে কোনো শুভ কাজের জন্য কমলা রং অথবা সাদা রঙের পোশাক যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে তেমনই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশা ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।